বনগাঁর শারদ উৎসবের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ভার্চুয়ালি দুটি পূজা মণ্ডপের উদ্বোধন করেন তিনি।
বনগাঁতে শারদ উৎসবের সূচনা। ভার্চুয়াল পদ্ধতিতে বনগাঁ মহকুমার তিনটি পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ভার্চুয়াল পদ্ধতিতে বনগাঁর এগিয়ে চলো 3 নম্বর টালিখোলা ও প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
বনগাঁ, 3 নম্বর টালিখোলা এগিয়ে চলো সংঘ বনগাঁ এবং চিকনপাড়া শিবাজী সংঘ গাইঘাটা ব্লক।
গাইঘাটে মমতাবালা ঠাকুর আছে, মতুয়া জিন্দাবাদ, তার টিম আছে। বনগাঁতে মনে হয় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছে।
হ্যাঁ।
খুব নাম করা পুজো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাশাপাশি গাইঘাটার চিকনপাড়ার শিবাজী সংঘের মণ্ডপের উদ্বোধন করেন তিনি। বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার দীনেশ কুমার, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কোমেন্টার বিশ্বজিৎ দাস, উপস্থিত ছিলেন ক্লাবের সদস্যরা। একইভাবে বনগাঁ 3 নম্বর টালিখোলা এগিয়ে চলো পূজা মণ্ডপে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, স্থানীয় কাউন্সিলর, পুলিশ কর্তাদের পাশাপাশি ক্লাবের বহু সদস্য। উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। পুজোর উদ্বোধনের পর পুজোর দিনগুলি সকলের ভালো কাটুক বলে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি আয়োজকদের আয়োজনে তিনি যে মুগ্ধ সে কথা জানাতেও ভোলেননি তিনি। সব মিলিয়ে দেবীপক্ষের সূচনাতেই শারদ উৎসবের আনন্দে মাতোয়ারা সীমান্ত শহর বনগাঁ। শহর কলকাতার পর শারদ উৎসবের আয়োজনে সীমান্ত শহর বনগাঁ শ্রেষ্ঠত্বের দাবি রাখে। এই বছরও বনগাঁতে বেশ কয়েকটি বিগ বাজেটের পুজোর আয়োজন হয়েছে। মুখ্যমন্ত্রীর হাত ধরে ক্লাবের শারদ উৎসবের সূচনা হওয়ায় খুশি পুজো আয়োজকেরা।
যে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব হায়দ্রাবাদের কৃষ্ণা টেম্পলের আদলে করেছে এবং প্রতাপগড় স্পোর্টিং ক্লাব যথেষ্ট ভালো সুন্দরভাবে তার মণ্ডপসজ্জা, প্রতিমা এত সুন্দর করেছে যে এই প্যান্ডেলে এবার মানুষ উপচে পড়বে এবং মুখ্যমন্ত্রীর উদ্বোধনের মধ্য দিয়ে আরও মানুষ জানতে পারল এবং ভিড় অন্যবারের তুলনায় এবার প্রতাপগড় স্পোর্টিং এই পুজো মণ্ডপের এখানে প্রচুর ভিড় হবে। এবং আমি ধন্যবাদ জানাই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে, যারা প্রতি বছরই ভালো পুজো করেন, কিন্তু এবার অন্য অন্য বছরগুলোকে ছাপিয়ে যে এত ভালো তাদের পরিকল্পনা, তাদের ম্যানেজমেন্ট থাকে প্রতি বছর, এবারও থাকবে। এবং আমি ক্লাবের সমস্ত কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে বনগাঁ বাসীকে এত সুন্দর একটা পুজো উপহার দিতে চলেছে।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।